বিপুল ভাইকে। রিঙ্কু, তুমি একটু রেস্ট নাও, ফাইনালে হয়তোবা তুমি ফুরফুরে মেজাজে থাকবা, যদিও বা এখন পর্যন্ত খেলা অনেক বাকি। 3-4 মিনিটে 3 গোল হয়, এটা আমরা দেখেছি বিশ্বকাপে, 82 সালের বিশ্বকাপে দেখেছেন ইটালি, আর খেলতেছিল আমাদের এশিয়ার উত্তর কোরিয়া। একেবারে 75 মিনিট পর্যন্ত উত্তর কোরিয়া 3 আর হচ্ছে ইটালি 0, উত্তর কোরিয়া 3 ইটালি 0। আর সেই ইটালি আবার শেষের স্কোর কি জানেন? 90 মিনিটে ইটালি 5, উত্তর কোরিয়া সেই একই 3, 5-3 করে জয়লাভ করেছিল ইটালি। সেই ইটালি আবার 82 সালে চ্যাম্পিয়ন হয়েছিল তারা। যে কারণে এখনো আশার প্রদীপ কিন্তু নিভে যায় নাই। ওই সেখানে ওই কিশোর ফুটবল একাডেমি বলা যায় না, যে কোনো সময় তারা কিন্তু কাম ব্যাক করে 3টি গোল পরিশোধ করে দিতেও পারে। ফুটবলে সবকিছু সম্ভব। বল পেয়ে গেছে সেখানে লুইস টুডু, লক্ষণ, দলনায়ক লক্ষণ ছোট্ট করে বাড়িয়েছেন নুরুজ্জামান, লক্ষণ, আলামিন, ঢোকার চেষ্টা আলামিন, শেষ পর্যন্ত প্রতিপক্ষের খেলোয়াড় পায়ে লেগে চলে গেল টাচলাইনের বাহিরে। প্রধান অতিথি, বিশেষ অতিথি সবাই মিলে কি সুন্দরভাবে খেলা দেখে যাচ্ছেন দর্শক। আগামী শুক্রবার আগেই বলেছি যে নীলফামারী সেই আমাদের শিপনের সৈয়দপুর ফুটবল একাডেমি, নীলফামারী শিপনের দল, ওই গত ম্যাচে যেরকম দল ছিল ওরকম দল কিন্তু থাকবে না। অনেক নামি দামি তারকা খেলোয়াড়দেরকে দলভুক্ত করেছে শিপন, কোমর কষে নামবে। ওদিকে আবার ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতি দিনাজপুর, শামীম আগেই বলে দিয়েছেন যে আমি দুর্দান্ত দল গঠন করব। আগামীকাল তাদের খেলা ছিল, এমনিতেই শনিবারে তারা খেলতো না, টুর্নামেন্ট কমিটিকে চিঠি দিয়েছিল যে আমরা শনিবারে খেলবো না, কারণ আমাদের যে ভালো ভালো 5 জন খেলোয়াড় ঢাকা লিগে খেলে, গোলরক্ষক মামুন সহ ওই মামুনের দলে খেলে, রহমতগঞ্জে খেলে কামারা নাইজেরিয়ান খেলোয়াড়, ও সহ নাইজেরিয়ান খেলোয়াড় চেষ্টা করে যাচ্ছে মোহাম্মদ বা নতুবা ন্যানিকে আনার জন্য চেষ্টা করে যাচ্ছে। কিন্তু ন্যানিকে আনাটা সম্ভবপর হবে কিনা, কারণ ন্যানি এক ম্যাচে তার পেমেন্ট নেয় হচ্ছে 60 থেকে 65 হাজার টাকা, তাকে আনাটা কতটুকু পসিবল সেটা অবশ্য পরের ব্যাপার। আবার আক্রমণে যাচ্ছে দুর্গার কাছ থেকে, দুর্গা থেকে বল পেয়েছে আলামিন, এইমাত্র নামলেন তিনি, আলামিন, আলামিন, ঘুরে মেজাজে আসলো, বাহ বাহ, নেমেই কিন্তু চমৎকার সুযোগ তৈরি করেছিল। রিফাত দেখে নিচ্ছেন কাকে দেই, সেখানে অবশ্য রিসিভটা ভালো হলো না রিপনের। পাল্টা আক্রমণে যাচ্ছে কাউন্টার থেকে, বল পেয়েছেন প্রদীপ, প্রদীপ থেকে মারলি, সেন্ট্রাল লেফট উইং ব্যাক, এখনো কি চমৎকার খেলে এই ছেলেটি। সেখান থেকে লুইস টুডু, রানী শঙ্কলে বাড়ি তার, রিপন রেখেছেন তিনি, ছোট্ট করে বাড়াবার চেষ্টা, আবার বল পেয়েছেন নুরুজ্জামান, নুরুজ্জামান থেকে লুইস টুডু, সেখান থেকে প্রদীপ ঘোড়াঘাটের ছেলে, আবার বল পেয়ে গেছেন মার্লি, উপজেলাতে তার বাড়ি দিনাজপুর জেলা দলের খেলোয়াড়, ওটা বাংলাদেশে খেলে। আবারও প্রদীপ ম্যাচের নিয়ন্ত্রণ গোটাটা নিজেদের অনুকূলে আদান প্রদান করে। গতকালকে দেখেছেন ফুটবল এমন একটা খেলা, ভালো খেলতে হবে, আবার স্কোর করতে হবে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। নুরুজ্জামান, নুরুজ্জামান, এ বা কেন মারছেন তোমরা রে? মারেছে ডাইনত, বল গেছে বামত।
দুমকা নাকবে না।
ভালো জায়গা ছিল নুরুজ্জামান। গতকালকে যারা টেলিভিশনে খেলা দেখেছেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের খেলায় দেখেন বার্সেলোনা ইন্টার মিলানের বিরুদ্ধে একচেটিয়া ফুটবল খেলেছে। বলের দখল দেখেন বার্সেলোনা, তাদের বলের দখল হচ্ছে 76% আর ইন্টার মিলানের বলের দখল হচ্ছে মাত্র 26%। সেই ইন্টার মিলান তাদের স্কোর 3, বার্সেলোনাও 3। আবার বার্সেলোনার মাটিতেই 3-3 করে ড্র করে ইন্টার মিলান চলে গেছে। দ্বিতীয় লেগে 10 তারিখে দ্বিতীয় লেগ হবে, সেই ম্যাচে ইন্টার মিলানের মাঠে গিয়ে খেলবে হচ্ছে বার্সেলোনা। আপনি আসেন, আপনি বাইরে আসেন, আপনার দরকার নেই। রিফাত, ছোট্ট করে সালেহিন, আবার রিফাত, রিফাত থেকে বল পেয়ে গেছে আল রাজি, পরিবর্তিত খেলোয়াড় রাজি, রাজি ভুল পাস তার, সেখানে অবশ্য প্রতিহত হয়ে গেল রিপনের কাছ থেকে। সেখান থেকে ছোট্ট করে বল পেয়েছেন আবার রিফাত, দেখে নিচ্ছে, চেষ্টা করে যাচ্ছে রাজশাহীর খেলোয়াড়রা একটু নিজেদের মধ্যে কন্ট্রোলিং ক্ষমতাটা আস্তে আস্তে বিল্ড আপ করাবার জন্য। সেখান থেকে বল পেল রিপন, খুব ভালো খেলে রিপন ছেলেটি মাঝ মাঠে, কিন্তু আজকে মাঝ মাঠটা মনে হচ্ছে যেন আমাদের জেল ভাই কিশোর ফুটবল একাডেমি, তাদের মাঝ মাঠটা আজকে একটুখানি নড়বড়ে, যেটা আজকে পরিপক্ক হয়ে গেছে বিপুল ভাইয়ের। বল কেড়ে নিয়ে লক্ষ্য, বাহ বাহ, এক্সিলেন্ট গোলকিপিং সাগর, দৌড়ে এসে তা না হলে লক্ষ্য গোলটা করতে পারতো, যদিও লক্ষ্যের গতিটা একটু মন্থর ছিল, আর একটু দ্রুত গতিতে দৌড়াইতে পারলে, ভিনিসিয়াস জুনিয়র এমবাপ্পেদের মতো যদি দৌড়াইতে পারতেন তাহলে হয়তো বা গোলটি আদায় করা সম্ভবপর হতো। আলামিন, আলামিন থেকে নুরুজ্জামান, পাঁচ বিবিতে তার বাড়ি, জয়পুরহাট জেলা দলের খেলোয়াড়। সেখান থেকে আলামিন নিজস্ব খেলোয়াড় আমাদের বিপুল ভাইয়ের বোদা ফুটবল একাডেমি, 2 স্টার বোদা উপজেলা ফুটবল একাডেমি।
ওরা নিজে টানার লাগে এরকম নিয়ে যায়, তারপর পাট করে যখন তখন ঢুকে।
ছোট্ট করে বারবার চেষ্টা নিজেদের সীমানা থেকে আস্তে আস্তে আবার সালেহিন, সালেহিন। আজকে যেমন গত ম্যাচে দেখেন আমাদের বিপুল ভাইয়ের দল মাত্র 1-0 করে গোল করেছিল তারা, কিন্তু গত ম্যাচে বিপুল ভাইয়ের কিন্তু মাঝ মাঠ ছিল একেবারে এবড়ো খেবড়ো, বিশেষ করে দুর্গা আর ওখানে লুইস টুডু, তারা কিন্তু সমন্বয়হীনতায় ছিল। আজকে একমাত্র প্রদীপ ঢুকেই মনে হচ্ছে যেন একই সুতোয় গাঁথা হয়ে গেছে, মনে হচ্ছে যেন তিনজন, সেই তিন বন্ধু মিলে। লক্ষ্য আল্লাহর কসম ফ্লাই শট মারলে ওখানে গোল হবে না। ওই যে পিছনের হুজুরগুলো বসে আছে, ওরা ওখানে জীবনে গোল হইতে দিবে না। খেলোয়াড় পরিবর্তন দেখেন, আরেকবার দেখেন। 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় মাঠের বাইরে আসবে। কোন দলের? বিপুল ভাই আপনার?